3 দিন ব্যাপী ডিসি সম্মেলন চলতেছে। তো সেই ডিসি সম্মেলনে মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীর জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব কিন্তু করা হয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা প্রস্তাব কিন্তু করা হয়েছে। এখানে সিলেট বিভাগের কমিশনার এবং গোপালগঞ্জ ও জয়পুরহাট জেলা প্রশাসনের মাঠ পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীর জন্য রেশন সুবিধা প্রস্তাব দেওয়া হয়েছে। তো এখান থেকে মূলত এই প্রস্তাবটা এসেছে এবং আরও যে সকল প্রস্তাব কিন্তু এসেছে সেটা হচ্ছে 11 থেকে 20তম গ্রেডে কর্মকর্তা যারা আছে তাদের মাসিক টিফিন ভাতা 200 টাকার পরিবর্তে 2000 টাকা উন্নীত করার প্রস্তাব কিন্তু ময়মনসিংহ জেলা প্রশাসক দিয়েছেন। এছাড়া সরকারি চাকরিজীবীদের সন্তানদের শিক্ষা সহায়ক ভাতা 2000 টাকা করা এবং জেলা উপজেলা কর্মরত সরকারি কর্মকর্তা আবাসনের জন্য বহুতল ভবন নির্মাণের প্রস্তাব কিন্তু দেওয়া হয়েছে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের সন্তানদের প্রতি মাসে কিন্তু 500 টাকা এবং দুই সন্তানের জন্য 1000 টাকা শিক্ষা সহায়ক ভাতা কিন্তু দেওয়া হয়। ময়মনসিংহ জেলা প্রশাসক সরকারি কর্মকর্তা কর্মচারীদের গৃহ নির্মাণ, ঋণ সংক্রান্ত নীতিমালা সংশোধন ও ঋণের পরিমাণ বাড়ানোর প্রস্তাবও কিন্তু তিনি করেছেন। এ বিষয়ে যুক্ত হিসেবে বলা যায়, বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের গৃহ নির্মাণ, ফ্ল্যাট কেনার জন্য বেতন গ্রেড ভেদে 30 লক্ষ টাকা থেকে 75 লক্ষ টাকা ঋণ পেয়ে থাকেন। ঋণ গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীদের ঋণ গ্রহণের পর চাকরির বয়স কম হলে হয়ে থাকে অধিক হারে ঋণের কিস্তি। ঋণ গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী ঋণ গ্রহণের পর চাকরির বয়স কম হয়ে থাকলে অধিক হারে ঋণের কিস্তি পরিশোধ করতে হয়, ফলে তার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। এছাড়া সর্বোচ্চ 75 লাখ টাকা দেওয়া হয়, যা মানসম্মত গৃহ নির্মাণ, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে অপ্রতুল। এছাড়া তিনি সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা 5000 টাকা বাড়ানোর প্রস্তাব করেন। এবং এই যে ডিসি সম্মেলন চলতেছে, এখান থেকে কিন্তু বেশ কিছু প্রস্তাব কিন্তু দেওয়া হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, যেটা খুবই ভালো একটি প্রস্তাব। তো সিলেট বিভাগে সরকারি কর্মচারী হাসপাতাল প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছে সিলেট বিভাগীয় কমিশনার। সিলেট যে বিভাগীয় কমিশনার আছে তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য হাসপাতাল নির্মাণের প্রস্তাব কিন্তু দিয়েছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তাদের বাসভবন বাবুর্চি পদ সৃষ্টির প্রস্তাব দেওয়া হয়েছে জেলা প্রশাসকের পক্ষ থেকে। এ বিষয়ে যুক্তি হিসাবে বলা হয়, ইউএনও 24 ঘন্টা কর্মস্থলে থাকতে হয়, যেহেতু তাকে 24 ঘন্টা কর্মস্থলে থাকতে হয়, তো তার জন্য একটি বাসস্থান এবং বাবুর্চি দরকার তার সেবা শুশ্রূষার জন্য। তো জনপ্রশাসন এবং মাঠ প্রশাসনের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়নের সুপারিশ করেছে একজন জেলা প্রশাসক। আরেকজন জেলা প্রশাসক জনবল সংকট নিরসনে বিভাগীয় নির্বাচনী বোর্ডের অধীনে সব সরকারি দপ্তরে ১৩ থেকে ২০তম গ্রেডে কর্মচারীদের নিয়োগ পরীক্ষা গ্রহণের প্রস্তাব করেছে। জেলা উপজেলা প্রশাসন নবম গ্রেডের একাধিক পদ সৃষ্টির প্রস্তাব করেছে ঝিনাইদহ জেলা প্রশাসক। সার্কিট হাউস ও জেলা প্রশাসক কার্যালয় কেপিআই ভুক্ত বিশেষ গুরুত্বপূর্ণ স্থাপন করা ও সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করেছে মাদারীপুর জেলা প্রশাসক। তো এই যে জেলা প্রশাসক যারা আছে তারা কিন্তু বিভিন্ন প্রস্তাব কিন্তু প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছে। ৩ দিন ব্যাপী কিন্তু এই জেলা প্রশাসক সম্মেলন চলবে। তো তারা কিন্তু সরাসরি প্রধান উপদেষ্টার কাছ থেকে মূলত এই প্রস্তাবগুলো তুলেছে এবং বেতন বৃদ্ধি সহ বেশ কিছু ভাতা, রেশন সুবিধা এবং ১৩ থেকে ১১ থেকে ২০ গ্রেডে যে সকল কর্মচারী আছে তাদের চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, রেশন সুবিধা, এই সকল জিনিসগুলোই কিন্তু বেশি আলোকপাত করেছে এবং জিনিসগুলো খুবই যৌক্তিক এবং তারা যেভাবে কিন্তু এই আলোচনাটা করেছে সেটা আসলেই যুক্তিসঙ্গত। সরকার যদি এই বিষয়গুলো যদি আন্তরিকতার সাথে দেখে তাহলে হয়তো খুব ভালো হবে। এবং কিছুদিন আগে মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু বেশ কিছু আলাপ আলোচনা হচ্ছে। সরকার কবে নাগাদ এই মহার্ঘ ভাতা চালু করবে সে বিষয়ে কিন্তু এখনও কোনো ডিসিশন আসে নাই। তো এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেশ কিছু দাবি দাওয়া আছে। কিছুদিন আগে সচিবালয়ে যে কর্মপরিষদ তারা কিন্তু অলরেডি ৪টি দাবি পেশ করেছে। সেখানে কিন্তু টিফিন ভাতা বৃদ্ধি, পে কমিশন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতা ৫০% দেওয়ার কিন্তু দাবি তোলা হয়েছে। এর মাধ্যমে যে ডিসি সম্মেলন হচ্ছে, অর্থাৎ জেলা প্রশাসক সম্মেলন হচ্ছে, তারা কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছে এবং এখানে কিন্তু যে জিনিসটা তারা আরও কিছু প্রস্তাব কিন্তু তারা করেছে এবং যেহেতু ডিসি সম্মেলন এখনও চলতেছে, এই প্রস্তাবগুলো কিন্তু তারা বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন উপদেষ্টার কাছে করবেন এবং অর্থ উপদেষ্টার কাছেও কিন্তু বেশ কিছু প্রস্তাব যাবে এবং প্রধান উপদেষ্টার কাছে তো অলরেডি প্রস্তাবগুলো গিয়েছে। তো এই প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন হয়ে থাকে, রেশন সুবিধা এবং ভাতা সুবিধা যদি বৃদ্ধি করা হয়, তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে কাজের স্পৃহা সেটা বৃদ্ধি পাবে এবং তারা বেতন বৃদ্ধি পেলে তাদের কাজের প্রতি মনোযোগ আসবে এবং দুর্নীতি যে বিষয়টা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যে সরকারি কর্মকর্তা কর্মচারী দুর্নীতিগ্রস্ত সবচাইতে বেশি। তো যেহেতু তাদের বেতন কম, তাদের সংসার চালানো কষ্ট, সেক্ষেত্রে কিন্তু অনেকে মানে সৎ থাকার ইচ্ছা থাকলেও সে সৎ থাকতে পারে না।
বাধ্য হয়ে তাকে কিন্তু দুর্নীতির আশ্রয় নিতে হয়। তো সেই দুর্নীতিটা অনেক অংশেই কমানো সম্ভব যদি বেতন বৃদ্ধি করা হয়, ভাতা বৃদ্ধি করা হয়। এই জিনিসটা যদি করা হয় তাহলে কিন্তু দুর্নীতি অনেক অংশেই রোধ করা সম্ভব। এই জিনিসটাই মূলত এই জেলা প্রশাসক যারা আছে বিভিন্ন জেলা থেকে যারা এসেছে, বিভিন্ন জেলা বলতে 64 জেলার জেলা প্রশাসক এবং 6 বিভাগের বিভাগীয় কমিশনাররা কিন্তু এই সম্মেলনে যোগ দিয়েছে। তারা তাদের অবস্থান থেকে কিন্তু প্রস্তাবগুলো তুলে ধরেছে, যেটা খুবই যুক্তিসঙ্গত প্রস্তাব। এবং মাঠ পর্যায়ে মাঠ প্রশাসনে যে সকল কর্মচারী আছে তাদের রেশন সুবিধা যদি দেওয়া হয় সেটা খুবই ভালো হবে। বর্তমানে দ্রব্যমূল্যের দাম যেই পরিমাণে বৃদ্ধি পেয়েছে সেটার বিবেচনায় এই রেশন সুবিধাটা চালু করলে তাদের কিন্তু কিছুটা হলেও অর্থনৈতিক সাশ্রয় হবে এবং তারা তাদের কাজে, অ্যাকচুয়াল যে কাজে মনোযোগ দিতে পারবে। বর্তমানে আপনারা জানেন যে সরকারি চাকরিজীবীদের সন্তানদের যে শিক্ষা ভাতা সেটা মাত্র 500 টাকা এক সন্তানের জন্য, দুই সন্তানের জন্য বা তিন সন্তানের জন্য সর্বোচ্চ 1000 টাকা। তো বেতন, স্কুলের বেতনই তো আসলে 1000 টাকা বা 500 টাকা মতো হয়ে থাকে। সেখানে প্রাইভেট টিউটর দেওয়া, শিক্ষার্থীদের কলম, পেন্সিল, খাতা এগুলো ক্রয় করা, তাদের স্কুল ড্রেস তৈরি করা, এই জিনিসগুলো আসলে ওই 500 টাকা বা 1000 টাকা আসলে কিছুই হয় না। এই 500 টাকা 1000 টাকা কিন্তু সেই মান্ধাতার আমল থেকে চলতেছে। অর্থাৎ এই 500 টাকা 1000 টাকা মানে শিক্ষা সহায়ক ভাতা হিসাবে কিন্তু 500 টাকা 1000 টাকা এটা ওই সেই অনেক আগের থেকেই কিন্তু চলতেছে, এটার কোনো পরিবর্তন হয়নি। কিন্তু শিক্ষাক্ষেত্রে যে পরিমাণ শিক্ষার্থীদের যে পরিমাণ খরচ হচ্ছে, তাদের টিউশন ফি, তাদের এই যে কলম, পেন্সিল, খাতা যে দাম, এগুলো কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এই ভাতা কিন্তু আসলে বৃদ্ধি পায় নাই। তো এটা আসলে খুবই যুক্তিযুক্ত না। বিশেষ করে টিফিন ভাতা যেমন মাসে 200 টাকা দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে 300 টাকা, কর্মকর্তা যারা আছে তাদেরকে একটু বেশি। তো টিফিন ভাতার ক্ষেত্রে এখন কিন্তু আপনি দেখেন যে একটা নর্মাল টিফিন খাইতে গেলেও ডেলিও কিন্তু আপনি যদি ডেলি যদি একটা টিফিন খান সেক্ষেত্রেও কিন্তু 100 টাকা 200 টাকা কিন্তু চলেই যায়। তো সেখানে মাসে 200 টাকা দেওয়া হচ্ছে টিফিন ভাতা, এটা আসলে কোন যুক্তিতে আসে? এই টিফিন ভাতা কিছু কিছু ক্ষেত্রে 2000 টাকা, কিছু কিছু ক্ষেত্রে পার ডে 300 টাকা কিন্তু প্রস্তাব করা হয়েছে, সেটা খুবই ভালো উদ্যোগ। টিফিন ভাতা এবং শিক্ষা ভাতা এবং চিকিৎসা ভাতা, এই তিনটা ভাতা আসলেই মানে মানে প্রয়োজনের তুলনায় খুবই কম পাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এটা আসলেই বৃদ্ধি করা উচিত, সেই বিষয়টা সরকার যথেষ্ট উদ্যোগী হবে। সামনে যেহেতু বাজেট আসতেছে, বাজেটেই হয়তো কোনো একটা সিদ্ধান্ত আসতে পারে। যদিও এখনো পর্যন্ত সরকার বলতে চাচ্ছে না যে মহার্ঘ ভাতা কবে দিবে, বাট মহার্ঘ ভাতা দেওয়ার একটা প্রক্রিয়া কিন্তু চালু হয়েছে। আশা করা যায় সামনেই হয়তো মহার্ঘ ভাতা এবং বেতন ভাতা এবং পে স্কেলের নতুন কিছু ঘোষণা আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।